আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আপনাদের সামনে একটা লং ভিডিও নিয়ে। আশা করলি আশা করি আপনারা দেখলে খুশি হবেন। সবার খেতে আসলে এইভাবে ঢুকতে দেয় না। এই দেখেন মধু কাকে বলে, একেই বলা হয় রসমালাই। আলহামদুলিল্লাহ আমার বন্ধুর খেতে কিন্তু ভালোই রসমালাই হয়েছে। তো এই বিষয়টা আপনাদেরকে একটু দেখাবো, মন দিয়ে আপনারা ভিডিওটি দেখবেন। তারপরে আপনারা আপনাদেরকে শোনাবো কৃষকের সেই কথাবার্তা, তারা কত কষ্ট করছে এইসব ফলন ফলানোর জন্য। এটা হচ্ছে তরমুজ, যাকে আমরা তরমুজ বলি। এখন কিন্তু তরমুজ বলে কেউ চিনে না, এখন ওই ক্ষীরে ওই ক্ষীরে মধু আর রসমালাই বলেই তরমুজকে জানে। তবে চিন্তা করে দেখেন আল্লাহর কি নিয়ামত, কি রহমত, যে ছোট্ট একটা দানা বিচি দিয়ে আল্লাহ তাআলা কত হাজার হাজার লক্ষ লক্ষ বিচি তৈরি করলেন এর ভিতরে। তো শুধু এই একটি ক্ষেতই নয়, এখানে কিন্তু হাজার হাজার একর জমি কিন্তু শুধু তরমুজ চাষিরা তরমুজ চাষ করে। কত আগা, এই সমস্ত একটা আগার উপর যদি আপনি পাড়া দেন তাহলে কিন্তু এই আগাটা মরে যাবে, হয়তোবা এইখানে যে তরমুজটা হচ্ছে সেটা আর হবে না, তা না হলে এই তরমুজটা নষ্ট হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা রসমালাই রসমালাই করেন কিন্তু যারা দেখেননি তারা তাদেরকে দেখানোর জন্য আসলে আমার এই ভিডিওটা করা। আমার বন্ধুর খেতে এই দেখেন থোকায় থোকায় কিন্তু রসমালাই আর রসমালাই। এই সুন্দরবনের কাছে দাকোপ থানার আমাদের এই তরমুজ হচ্ছে কিন্তু সব থেকে সুস্বাদু এবং মিষ্টি, সেটা যতই পরে উঠুক। কিন্তু দেখেন নাই, এই দেখেন, এটাকে বলা হয় বাংলালিংক তরমুজ। দেখেন চেহারাটা কত সুন্দর, আহ মনোমুগ্ধকর চেহারা। দেখেন এখন ওই পর্যন্ত খাওয়ার উপযুক্ত হয় নাই, কারণ এর ভিতরে এখনো সাদা আছে, এখনো কিন্তু ওইভাবে পাইকা পারে নাই। আসো বসে আছো তো আলহামদুলিল্লাহ, তরমুজ তোমার ক্ষেত তো দেখে আসলাম অনেক ভালোই হয়েছে। তা সব ক্ষেতে কি তোমার মতো এরকম যেরকম ভালো দেখলাম এরকম হয়েছে, নাকি কিছু ক্ষেতে এরকম, নাকি সবই?
না না, সবার কথা এমন হয় নাই। শতকরা দশ জনের ভালো হয়েছে আর নব্বই পার্সেন্টই খারাপ। মানে চালান উঠছে কিনা।
এই খারাপ হওয়ার আসলে মূল কারণ কি?
অতিরিক্ত রোদ, অতিরিক্ত রোদের কারণে গুঁড়ো পোকের আগা নষ্ট করে ফেলে, তার কারণে এসছে সমস্যা।
তো এর প্রতিকার কি নাই?
না, এই যে যে লাল একটা লাল আগায় একটা পোক ধরে, এই এই রোগের কোনো ওষুধ নেই। মানে এমন একটা পোক কোনো ওষুধেই মরে না।
ও, আর তাছাড়া পানি,
যারা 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 নিয়মিত ই করে, হলো বিষ মেরে রাখে, তাকে কিছুটা কম থাকে। আর বর্তমান হলো পানির বিশাল সমস্যা, পানির কোনো ব্যবস্থা নেই। আমি একটা স্যালো বসাইছিলাম, সেই স্যালো থেকে পানি উঠতেছে।
সেই পানি দিয়ে অনেকে আরো অনেকেই উপকৃত হচ্ছে।
যা প্রিয় বন্ধুরা, তা শুনলেন। আচ্ছা, এই যে এই যে ফসলটা ফলাইতে কতদিন লাগে শুরু থেকে, চাষ থেকে শুরু করে?
তো নব্বই দিন,
কমপক্ষে নব্বই দিন, তরমুজ উঠা পর্যন্ত।
কমপক্ষে নব্বই দিন লাগে। হ্যাঁ।
আচ্ছা, আসলে আমি কিন্তু আপনাদেরকে অত দূর নিয়ে যাইতে পারিনি যে যেখানে পানি আপনাদেরকে, আমাদের যেখানে যত খাল বিল আছে, আমি এর সাথে আর একটা ভিডিও আপনাদেরকে মিলাই দিব, সে ভিডিওতে দেখাবো যে খাল বিলের অবস্থা কেমন। খাল বিলের অবস্থা পুড়ে মানে পানি শুকায়ে নদী ফেটে চৌচির হয়ে গেছে। এর কারণে কিন্তু আসলে পানির একটা অভাব তো আছেই, পানির একটা অভাবের কারণে কিন্তু ফসলের অনেক ক্ষতি, অনেক ক্ষতি হয়ে গেছে। তাছাড়া আরেকটা হ্যাঁ আরেকটা সমস্যা হচ্ছে গুড়া পোক। গুড়া পোক নামের একটা পোকা আছে, সেই পোকা কিন্তু এই গাছের আগা খেয়ে ফেলে। এই পোকার আসলে মূলত কোনো চিকিৎসা নেই, কিন্তু এর হওয়ার আগ থেকে যদি সুন্দরভাবে একটা ই করা যায়, মানে পরিচালনা করা যায় প্রথম থেকে, হওয়ার আগ থেকেই, তাহলে মনে করেন যে এটা আর কি দমন করা সম্ভব। ডায়াবেটিস যেমন দমন করা যায়, শেষ করা যায় না, এই গুঁড়ো পোকটাও ঠিক তেমনই, মানে শেষ করা যায় না, এটাকে দমিয়ে রাখা যায়। যে ভালো কৃষক সে একটু দমিয়ে রাখে। আর যে এর ভিতরে আমরা কিন্তু দেখছি যে অনেকের ক্ষেত, অনেকের ফসলের ক্ষেত কিন্তু নষ্ট হয়ে গেছে, তারা কিন্তু অনেক ফসল ক্ষেত ছাড়িয়েও দিছে। এই একমাত্র গুড়া পোকের কারণে, ভাইরাসের কারণে কিন্তু এটা বেশিরভাগ হয়েছে। আপনাদেরকে আমি ওই স্যালো মেশিন পর্যন্ত নিয়ে যাইতে পারিনি, কারণ এটা হচ্ছে অনেক দূরে, অনেক দূর। তো আহ আমার দোস্ত আসলে নিজের একটা স্যালো আছে, সেই স্যালোতে পানি উঠায়, নদীতে রাখে। যদিও আমাদের এইখানে লবণাক্ত পানি, কিন্তু এই স্যালো থেকে একটু ভালো পানি ওঠার কারণে ভালো পানি ওঠে, সেটা নদীতে রাখার পরে যখন এর খাটটা নিচে চলে যায় তখন এই থেকে পানি নিচে দেয় এবং আশেপাশে আরো যারা আছে তারা উপকৃত হয়। আলহামদুলিল্লাহ, এই জন্যই আমার দোস্তকে শুকরিয়া জানানো উচিত যে নিজে উপকৃত হয় এবং অন্যদেরকে উপকৃত করে। তো আমাদের কিন্তু আরো একজন কৃষক আসতেছে, আসতে তো কষ্ট। আঙ্কেল আসেন, এদিকে আসেন। আপনার ক্ষেতের কি অবস্থা? একই অবস্থা না? মোটামুটি ভালো আছে? আমার কিন্তু আরেকটা কাকা চলে আসতেছে, ওদিক দিয়ে দূর থেকে হাঁটতে হাঁটতে চলে আইছে। কাকার কাছেও শুনবো দিয়ে আসলে কাকার আহ ক্ষেতটা আসলে কেমন হয়েছে। হ্যাঁ, এখন আসতেছে।
এই দেখেন আসল কৃষক দেখেন, আমরা তো শুধু তরমুজ খালি দেখি আর কিনে কিনে খাই, কিন্তু কৃষকের কত কষ্ট।
হ্যাঁ
বসেন
হ্যাঁ ঠিক আছে।
বসেন
হয় হ্যাঁ
বসেন, দেখেন কষ্ট করতে করতে তাদের অবস্থা কেমন হয়ে গেছে। কি ছাটা পড়া রোদ, রোদ্দুর, এই রোদ্দুরের মতো কত কষ্ট করে তরমুজ ফলায়, আর সেটা যদি দাম তারা ঠিক মতো না পায় তাহলে কেমন কষ্ট হয় তাদের।
হ্যাঁ হুম।
তা আপনার ক্ষেতের অবস্থা কেমন?
অবস্থা মাল ছোট, ওই হ্যাঁ গুঁড়ো ফোক, গুঁড়ো ফোকে দেয়া দিছে।
মাল ছোট, গুঁড়ো পোক দেখা দিছে। গুঁড়ো পোকের প্রতিকার কি? আপনারা তো পারফেক্ট কৃষক, কখন কি লাগে না লাগে সেটা তো আপনারা ভালো জানেন, তারপরে এটা নিরাময় করতে পারতেছেন না,
ও ও না, ও কোনো কাজ হয় না।
কোনো কাজ হয় না। না
দিনই তিন চারবার, দুইবার তো মারি বিষ, বিকেল একবার সকালে একবার। হ্যাঁ, এই গুঁড়ো ফোকের কোনো ওষুধ পেলাম না।
হ্যাঁ,
ওরা তো কয় এই এই এইটা দিলে হবে, দিছি তা কোনো সংসার নেই।
মানে দোকানদাররা যারা দেয় বিষ দেয়, মানে আমাদের এই কৃষি ই আছে না, কৃষি উন্নয়ন যে একটা আছে না, সেখান থেকে তো আপনারা পরামর্শ নেন।
হ্যাঁ ও হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হুম
তাই এই পরামর্শ আহ সেখান থেকে পরামর্শ নিলে আপনারা এর কিছু ই দেয় না?
হুম
না, তারা বলে যে এর কোনো চিকিৎসা নেই, এর কোনো ওষুধ নেই।
ওষুধ নেই
মানে গুঁড়ো পোক এমন পোক, এর কোনো চিকিৎসাই নাই।
না।
মানে মানে দমায় রাখার জন্য কৃষকরা আগের থেকেই মনে করেন একটু আহ ই করলে মানে ভালো হয় নাকি?
হুম
দমায় রাখার জন্য বেশ নিয়মিত স্প্রে করলে ওটা দমন থাকে।
দমন থাকে, তারও সেই ওই সেই যেই যায় না।
তো
এই এই গাছেতেই সব মাথায় টোপলা দিছে।
না,
অনেকের ক্ষেতে দেখছি যে তারা ছাড়ে দিছে, ভাইরাস লাগিয়ে একবারে নষ্ট হয়ে গেছে।
হুম, আমি ওই পারে চারি বিঘে দিয়েছি।
তো আপনার অলরেডি চার বিঘে ছাড়িয়ে দিয়েছেন আপনি?
হ্যাঁ ওই আরে
চার বিঘে জমি করতে আপনার কত খরচ হয়েছে?
ও বাবা, ওরে বাবা, দেখে খরচের কোনো নিরে করুন।
বিঘায় প্রায় চল্লিশ হাজার টাকা খরচ সব মিলে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ
হ্যাঁ
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
হাজার।
চিন্তা করে দেন আপনি যে এক বিঘা জমি করতে চল্লিশ হাজার টাকার মতো খরচ হয়, চার বিঘা জমি একবারে এক লাখ চারি চারি ষোলো, এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা কিন্তু কৃষক আহ শেষ করে ফেলছে, নষ্ট করে ফেলাইছে।
হুম শেষ।
তাহলে তার মধ্যে একটু কষ্ট আছে। আর যেগুলো আছে সেগুলো যদি ভালো হয়, ভালো দাম পায়, তাহলে মনে করো ওইটার কিছুটা ওইটার আহ ফল কিছুটা পাবে সে।
কিছুটা কিছুটা হ্যাঁ
তো প্রিয় বন্ধুরা, এবং যারা দেখছেন, যারা দেখবেন আমার এই ভিডিওটা, এই হচ্ছে আমাদের ক্ষেতের অবস্থা। এটা মোটামুটি ভালো আছে, কারণ মাল ছোট আছে, তবুও আর কি ফলন আছে। কিন্তু অন্যান্য জায়গায় যদিও আপনাদের দেখাতে পারিনি যে অনেক তরমুজ গাছ, অনেক ফসল নষ্ট হয়ে গেছে।
হুম।
তো প্রিয় বন্ধুরা শুনলেন দুইজন কৃষকের কিন্তু আমরা কৃষকের কাছ থেকে শুনলাম আসলে অনেক ক্ষেত কিন্তু নষ্ট হয়ে গেছে। এভাবে কষ্ট করেই তারা কিন্তু এই ফসল ফলায়, বিশেষ করে তরমুজ। আমাদের এই এলাকাটা তরমুজ আর আহ ধানে কিন্তু, ধানের জন্যই কিন্তু বেশি আহ বেশি নাম করা। তো আপনাদেরকে যদি আর একটু দেখাই, শেষ করার আগে আমরা বেরিয়ে যাব। আর এই নদীতে পানি না থাকার কারণে আসলে মূলত তরমুজ গাছের পানি না দিতে পেরে, মিষ্টি পানি না দিতে পেরে কিন্তু তরমুজগুলোর গাছগুলোর কৃষকের জন্য খুবই একটু দুর্ভোগ শুধু এই পানির জন্যেই। তাছাড়া আল্লাহ তাআলা বৃষ্টিও দিচ্ছে না। সকলে দোয়া করে, আপনারাও দোয়া করেন যেন বৃষ্টি হয়, কৃষকের জন্য যেন একটু ভালো কিছু হয়। সারাদিন তারা কত কষ্ট করে, খাটাখাটনি করে এই তরমুজ গাছের জন্য, ভালো কিছু পাওয়ার জন্য। তারা যেন পায়, আল্লাহর কাছে দোয়া করবেন সবাই যেন বৃষ্টি হয়। তবে যে ক্ষেতটার ভিতরে আমি আছি আলহামদুলিল্লাহ, সেই ক্ষেতটাই কিন্তু অনেক ভালো হয়েছে। তরমুজটা অনেক সুন্দর হয়েছে, চেহারাও অনেক সুন্দর হয়েছে। এই যে থোকায় থোকায় কিন্তু তরমুজ আছে। আলহামদুলিল্লাহ এটাই ভালো দাম পাওয়া যাবে বলে আমরা আশা করতেছি। থোকায় থোকায় আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে তরমুজগুলো, চেহারাও সুন্দর আছে। এক একটা তরমুজ প্রায় চার থেকে পাঁচ কেজি হয়েছে। এই যে এই যে এই যে এত সময় তো দেখাইনি, একটু দেখাই ওইটারে। হ্যাঁ, এই যে মধু, এই যে হচ্ছে রসমালাই, এটা হচ্ছে আসল রসমালাই। হ্যাঁ, আমারে ধর, এই যে এই যে এটা কিন্তু আসল রসমালাই। এই যে দেখ, আমারে ধর। এই যে প্রিয় বন্ধুরা, এই যে এতক্ষণ তো দেখালাম শুধু আমি ছাড়া, এখন দেখাচ্ছি যে আসলে আসল রসমালাই কাকে বলে। এটাই হচ্ছে আসল রসমালাই। এই দেখেন তরমুজের আসল রসমালাই, কিন্তু এইগুলো কিন্তু এখনো কিন্তু পোক্ত হয়নি ওইভাবে, বিক্রি করার মতো উপযুক্ত নয়। একটা এনে পাঁচ থেকে ছয় কেজি হয়েছে, কিন্তু এটাতে কিন্তু আরো বড় হবে, এটা আট থেকে দশ কেজি বারো কেজি এরকম একটা একটা তরমুজ হবে। তো বৃষ্টি আর পানির কারণে কিন্তু আমরা আসলে আহ, আমি বলি আর আমার বন্ধুরা বলেন এই খেয়াল একটু সমস্যা হচ্ছে। তো যাক আলহামদুলিল্লাহ এখানে অনেক তরমুজ দেখা যাচ্ছে, ভালো অনেক সুন্দরও হয়েছে।
এই দেখেন, এই থোকায় থোকায় তরমুজ আছে, উপর থেকে দেখা যায় না, এই যে উপর থেকে দেখা যায় না গাছের ফাঁকার কারণে। আমরা কিন্তু এই যে গাছের ফাঁকা দিয়ে আপনাদেরকে এই যে পাতা সরাই সরাই দেখাচ্ছি, তবে এটা ঢেকে দেওয়া ভালো, না দেখাই ভালো। দেখাইলে মানুষের চোখ পড়ে যাবে, মানুষের নজর খুব খারাপ। হ্যাঁ, নজর খারাপ। আমরা আর বেশি আপনাদের দেখাবো না, শুধু এরপর দেখবো আমাদের খালের বিলের অবস্থা দেখাবো, খাল বিলের অবস্থা দেখাবো। হ্যাঁ, আমরা বেরোয় যাই না, দাঁড়া করে দিস না। এই যে আরেকটা আরেকটা রসমালাই, এই যে আরো এরকম প্রচুর পরিমাণে আছে, যদিও আপনাদেরকে সব আমি দেখাতে পারতেছি না, কিন্তু রসমালাই, আসল রসমালাই কিন্তু এটা। চেহারা কত সুন্দর চেহারা, একবার টাটকা, একবার কসকস করতেছে। এটা যখন একটু বড় হবে, পাকবে, তখন একবার আসল রসমালাই বের হবে এর ভিতর থেকে। কোনটা আসো দেখি আরেকটা, আমার একটা ভাই ইমরান ভাই কোনটা কয় কেজি হবে দেখাচ্ছে। তার মানে তার তার কিন্তু তার ক্ষেত, সেও কিন্তু একজন খুব ভালো কৃষক। নাক বরাবর দেখি আমি একটু যাই, আমি একটু যাই দেখি। আসলে সবার খেতে কিন্তু ওইভাবে ঢোকা যায় না, খেতে ঢুকলে মানুষ ধরে পিটায় বাইর করে দিবে। দেখেন রসমালাই, দেখেন আসল রসমালাই দেখেন। আহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর রসমালাই। এই একটার ওজন কত, সাত আট কেজি আছে না? এ হে রে, দেখছেন থোকায় থোকায় কিন্তু খালি তরমুজই আছে। আর কয়েকদিন পরেই আমার আমারে ধরো, আমারে আমাকে ধরো। তো ইমরান ভাই তো ইমরান ইমরান ভাই তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে তরমুজ।
হয়নি দর্শকের।
আর সপ্তাহখানিক, আর বেশি না, মাত্র সপ্তাহখানিকের ভিতরেই আমাদের খুলনার তরমুজ পৌঁছে যাবে বাংলাদেশের সারা আনাচে কানাচে।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশের আনাচে কানাচে কিন্তু আমাদের এই খুলনার তরমুজ, সুস্বাদু তরমুজ কিন্তু চলে যাবে।
আর এইবার তুলাগুলি সবথেকে মিষ্টি বেশি হয়েছে, আগের তুলনায় আরো মিষ্টি বেশি হয়েছে।
আর তাছাড়া আমাদের ইমরান ভাইয়ের ভাষ্যকর অনুমতি এবার তরমুজ নাকি আরো মিষ্টি বেশি, তার কারণ নিশ্চয়ই সে মনে হয় খাইয়ে অনেক ভালো হয়েছে। টোকায় টোকায় আছে, গাছের তলায় আছে, ঢাকা থাক, ঢাকা থাকলেই ভালো, ঢাকা থাকলেই ভালো।
হুম, ধাক্কা থেকে ভালো, গাছের তো নষ্ট হয়।
তো ভাইরাস তো এটা উঠায় ফেলালি ভালো হয় না?
গাছ থাক, তোলার সময়
তাহলে আমি এটা উঠাবো, এটা যেহেতু হবে না। এইখানে একটা ভাইরাস লাগছে গাছে,
মিনি ভাইরাস
এটা মিনি ভাইরাস কয়। দেখেন এই এই তরমুজটা কিন্তু আর হবে না, কালারটা খারাপ হয়ে গেছে, এটা কিন্তু আর হবে না।
কালারটা খারাপ
এইরকম অনেকের
না, এ খুব ভবিষ্যৎ দুই একটা হয়।
এরকম অনেকের ক্ষেত মানে সবগুলো এরকম হয়ে আর কি নষ্ট হয়ে গেছে, তাই না? ভাইরাস হয়ে ওই গুঁড়ো পোক লাগিয়ে ভাইরাস হয়ে আর কি নষ্ট হয়ে গেছে। খেতে কাজ করে, এই দেখেন পানি দিচ্ছে কত সুন্দর করে। শুধু সুন্দর করে দেখলে সুন্দর মনে হয়, কিন্তু কত যে কষ্ট হচ্ছে যারা দিচ্ছে আসলে তারাই ভালো করেই জানে। একজন পাইপ ধরে রাখতে হয়, আর একজনকে পানি দিতে হয়, আর এই পাইপ টানা কিন্তু প্রচুর পরিমাণে কষ্টের একটা কাজ। আর এই কষ্ট, অনেক কষ্ট করার পরেও যদি ফসলটা ভালো হয় তাদের কিন্তু আর এই কষ্টগুলো কিন্তু আর থাকে না।
আলহামদুলিল্লাহ দেখেন যেখানে পানি দিচ্ছে আমরা সেখানে যে একটু দেখাই যে কিভাবে আসলে আপনাদেরকে, আপনারা তো শুধু তরমুজ দেখেন, কিনে খাই আমরা ঢাকা শহরের মানুষ, কিন্তু আসলে কিভাবে এটা ফলানো হয় আমরা আসলে সেটা ভালোভাবে জানি না। দেখেন আলহামদুলিল্লাহ এখানে অনেক সুন্দর সুন্দর তরমুজ হয়েছে, কিন্তু এগুলো এখনো আহ পোক্ত হয় নাই, খাওয়ার মতো নয়, কিন্তু আর সপ্তাহখানেকের ভিতরে এগুলো বিক্রির উপযুক্ত হয়ে যাবে। এভাবেই তরমুজ খেতে আসলে পানি দিয়ে কষ্ট করে এই মানুষগুলো, এই কৃষকগুলো আসলে ফসল ফলায়। দেখেন আলহামদুলিল্লাহ এখানে অনেক সুন্দর সুন্দর তরমুজ হয়েছে। আমরা দোয়া করি যেন কৃষকের এই কষ্ট যেন বৃথা না যায় আর তারা যেন ভালো দাম পায়। এখন আপনি তো এরা সার মিশাই দিয়েছে, এখানে সার আছে, বিষের পরে সার বিষ এগুলো দেয়, কিন্তু এটা বিষ না, এটা হচ্ছে গিয়ে সার। এই সারের পানি পানি নিয়ে নিয়েই আসলে মূলত দেওয়া হয়। চারিদিকে এই যে পাইপ, লম্বা লম্বা পাইপ, পানির কিন্তু খুব অভাব। পানির এই অভাবের কারণে কিন্তু তরমুজ চাষিরা অনেক কষ্ট করতেছে, অনেক দূর থেকে যেথায় পানি আছে সেখান থেকে পানি নিচ্ছে। আর যারা অনেক যাদের পানি আছে তারা আবার পানি বিক্রি করতেছে। সুযোগের সদ্ব্যবহার যারা করে আর কি, যারা আমাদের বাংলাদেশের মানুষ। যাই হোক, আপনাদেরকে এখন দেখাবো, আপনারা দয়া করে আমার এই প্রতিবেদনটা দেখবেন এবং মন্তব্য করলেও করতে পারেন। এখানে গাছের চেহারা অনেক সুন্দর। আমি এখানে যেখানে নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে পাওয়ার টিলার, যেটা দিয়ে আসলে এই যে এটা নিয়ে যাচ্ছি পুরোনো এক পাওয়ার টিলারে। ধর তো মামুন, মামুন এই ধর, আমার দিকে ধর, আমার দিকে, আমার দিকে ধর।
দুই ঘন্টা বাইশ মিনিট হয়েছে।
এই যে, এই যে এইটা হচ্ছে পাওয়ার টিলার। হ্যাঁ, এই পাওয়ার টিলার এটা দিয়ে মূলত, এটা দিয়ে মূলত চাষ করা হয়।